আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? হাতি, ঘোড়া, গরু, সিংহ। সঠিক উত্তরটি হচ্ছে হাতি। কোন ফল খেলে ওজন কমে? আম, জাম, কলা, লিচু। সঠিক উত্তরটি হচ্ছে কলা। কোন মাছ খেলে বীর্য ও বল বাড়ে? চিতল, গজার, কাতল, মাগুর। সঠিক উত্তরটি হচ্ছে মাগুর। কোন প্রাণী আয়না দেখতে ভয় পায়? ভালুক, শৌর, কুমির, বিড়াল। সঠিক উত্তরটি হচ্ছে শৌর। কোন প্রাণীর শরীরে 1800টি হাড় আছে? শিয়াল, কচ্ছপ, বিড়াল, পাইথন। সঠিক উত্তরটি হচ্ছে পাইথন। চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে আসে না? লবণ, এলাচি, হলুদ, লবঙ্গ। সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। একটি গরুর কয়টি পাকস্থলী থাকে? 3টি, 4টি, 5টি, 6টি। সঠিক উত্তরটি হচ্ছে 4টি। কোন প্রাণীর শরীর 95% পানি দিয়ে তৈরি? ডলফিন, জেলিফিশ, হাঙর, কচ্ছপ। সঠিক উত্তরটি হচ্ছে জেলিফিশ। কোন মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়? অ্যালপাউট, স্টারফিশ, নীলতিমি, ফ্লেটফিশ। সঠিক উত্তরটি হচ্ছে অ্যালপাউট। এবার বলুন তো কোন পোকা গান ভালোবাসে? মশা, মাছি, উইপোকা, ফড়িং। সঠিক উত্তরটি হচ্ছে উইপোকা। কোন পশু তার খাবার ধুয়ে খায়? রেকুন, কুকুর, ভালুক, বিড়াল।
সঠিক উত্তরটি হচ্ছে রেকুন। কোন মাছ খেলে হাঁপানি হয়? কাতলা, বোয়াল, পাঙ্গাস, মৃগেল। সঠিক উত্তরটি হচ্ছে পাঙ্গাস। কোন পাখির লেজ নেই? চড়ুই, দোয়েল, কিউই, শকুন। সঠিক উত্তরটি হচ্ছে কিউই। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন প্রাণীর পাকস্থলীতে দাঁত আছে? রুই মাছ, কাতলা মাছ, গলদা চিংড়ি, তিমি মাছ। সঠিক উত্তরটি হচ্ছে গলদা চিংড়ি। 14টি প্রশ্নের মধ্যে কে কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।